অল্প বয়সে বিয়ে করার উপকারিতা কি? আসলে ছেলে এবং মেয়েদের কত বছর বয়সে বিয়ে করা উচিত? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। আমাদের বর্তমান সমাজে দেশের আইন এবং আমাদের বর্তমান মেন্টালিটি এমন হয়ে গিয়েছে যে অর্থাৎ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিবাহ করা যাবে না। ছেলে এবং মেয়ে, ছেলেরাও এই চিন্তা করে প্রতিষ্ঠিত হওয়ার পরেই বিবাহ করতে হবে, এর আগে বিবাহ করলে কে খাওয়াবে সেই স্ত্রীকে। আবার মেয়েরাও এই একই চিন্তা করে যে ভালো পড়াশোনা করতে হবে, প্রতিষ্ঠিত নিজের পায়ে দাঁড়াতে হবে, এরপরে বিবাহ করবে। এই যে একটা নোংরা চিন্তা তৈরি হয়েছে, এই কারণে হয় কি বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন হতাশা, বিভিন্ন ধরনের পেরেশানি, বিভিন্ন ধরনের দুর্ঘটনা অঘটন ঘটতে থাকে। যেমন দেখা গেল যে একজন ব্যক্তি 30 বছরে হয়তো প্রতিষ্ঠিত হতে পারে, এই 30 বছরের হয়তো 15 বছরে সে বালেগ হয়েছে অথবা বালেগা হয়েছে। সাধারণত 14, 15, 13, 14, 15 বছর বয়সী ছেলে মেয়ে বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এখন বালেগ হওয়ার পরে 15 বছর, ধরেন 15 বছর পর্যন্ত, 15 বছরে বালেগ হলো, আপনি বিবাহ দিলেন তাকে, তার বিবাহ হলো 30 বছর। এই যে 15 বছরের যে দীর্ঘ একটা সময়ে যে তার কষ্ট, তার পেরেশানি, তার যেই শারীরিক অবস্থা এবং সে যেই গুণাগুলো করবে, বিভিন্ন ধরনের গুণা অবিবাহিত ছেলেমেয়েরা জড়িয়ে থাকে, এটির এর দায়ভার কে নিবে বলেন? প্রেম ভালোবাসার মাধ্যমে এই যে আপনি দেরিতে বিবাহ দিবেন, এর মাধ্যমে একটা হবে কি, প্রেম ভালোবাসার প্রবণতা বেড়ে যাবে, অবৈধ প্রেম ভালোবাসার প্রবণতা বেড়ে যাবে। এতে হবে কি, সমাজে বিভিন্ন অসভ্যতা, বিভিন্ন নোংরামি, অপরাধ বেড়ে যাবে। দেখা যাবে আত্মহত্যার প্রবণতা বাড়ছে এবং অকাল গর্ভপাত, অর্থাৎ অবৈধ গর্ভপাত, অবৈধ সন্তান ধারণ করেছে, এরপরে সেটাকে গর্ভপাত ঘটিয়েছে, সন্তানকে হত্যা করেছে, পেটের সন্তানকে। এই যে একটা অবস্থা, এই যে দুর্ঘটনাগুলো, অঘটনগুলো ঘটার যে একটা কারণ, এটা হলো দেরিতে বিবাহ। এজন্য এই সমস্ত খারাপি থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার রোষানল থেকে বাঁচার জন্য দ্রুত বিবাহ করে নেওয়া জরুরি। এখন সেটা কত বছর বয়স, এটা নির্ভর করে আপনার প্রয়োজনের উপর। বিবাহ করা ফরজ হতে পারে, কারোর জন্য বিবাহ করা ফরজ, যে ব্যক্তি বিবাহ না করলে গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, কোনো প্রেম ভালোবাসায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, হস্তমৈথুন, তারপরে ইত্যাদি খারাপ জায়গায় গমনাগমনের সম্ভাবনা, এমন ব্যক্তির জন্য বয়স যতই হোক, বালেগ হওয়ার পরে যতই বয়স হোক না কেন, ওই ছেলেকে তখন বিয়ে করাই দেওয়া ফরজ বা পিতামাতা বা অভিভাবকের জন্য। যদি আপনি দেখেন, আপনি যদি জানেন যে আমার ছেলে হয়তো কোনো খারাপ জিনিস দেখছে, তাকে একটা মোবাইল দিয়েছেন, কম্পিউটার দিয়েছেন, সে খারাপ জিনিস দেখছে, নারীদের প্রতি আকৃষ্ট হচ্ছে, তারপরে সে হস্তমৈথুনে লিপ্ত, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত, তাকে তখনই আপনি বিবাহ দিয়ে দেন। অন্যথায় এর গুনার দায়ভার ওই অভিভাবকের উপরেও পড়বে। এজন্য উচিত হলো যত দ্রুত সম্ভব, যদি খুব প্রয়োজন হয় যত দ্রুত সম্ভব বিবাহ দিতে হবে। আর যদি একেবারে ওরকম প্রয়োজন নেই, অনেকের আছে যে যৌবনের উত্তেজনা প্রশমিত করে রাখতে পারে বা অতটা উত্তেজনা নাই, তো ওই ব্যক্তিদের জন্য দ্রুত বিবাহ করা জরুরি নয়। তাদের জন্য বিবাহ করার যে সাধারণ বিধান, জায়েজ বা সুন্নত, এই বিধানটা থাকবে। এখন তারা যখন প্রয়োজন বোধ করবে বা জরুরি মনে করবে তখন বিবাহ করবে। তবে হ্যাঁ, সেটা যেন এমন না হয় যে খুব অনেক বয়স হয়ে গিয়েছে, এরপরে বিবাহের পরে হয়তো সন্তান, কেননা বিবাহের মাধ্যমে দুইটি জিনিস প্রধানত উদ্দেশ্য হয়ে থাকে, একটি হলো নিজের চরিত্রকে পবিত্র রাখা, আরেকটি হলো সন্তান লাভ করা। মানুষের যেই সিলসিলা, মানুষের যেই বংশ পরম্পরা, এটা যেন জারি থাকে। এখন আপনি এমন অবস্থায় গিয়ে বিয়ে করলেন, অনেক মেয়েদেরকে দেখা যায় তারা 30-35 বয়স হয়ে গিয়েছে, এখনও তাদের বিবাহ হচ্ছে না, হয়তো তাদের প্রতিষ্ঠিত হতে হতে 30 বছর হয়ে গিয়েছে, এখন বয়স বেশির কারণে এখন তাকে কেউ বিবাহ করছে না, পছন্দ করছে না। এখন দেখা যায় যে সে 40 বছর 35 বছর হয়ে গিয়েছে, বিবাহ হয় নাই, এখন বিবাহ হয়েছে তো সন্তান হচ্ছে না। এই যে বিভিন্ন অবস্থা, খারাপ পরিস্থিতি, এর পিছনে দায়ী হলো দেরিতে বিবাহ করা। এজন্য উচিত হলো যত দ্রুত সম্ভব, যদি প্রয়োজন হয় যত দ্রুত সম্ভব বিবাহ করা, একেবারে প্রয়োজন না হলেও খুব বেশি দেরিতে বিবাহ না করা, এটা খুবই জরুরি।